পরিবারের জন্য ঈদের শপিং করতে চলে আসলাম আর এই ঈদের খুশিটা আমরা আকাশে উড়িয়ে দিলাম আমার শ্বশুর শাশুড়ি আমার আব্বু সবার জন্য কিন্তু কেনাকাটা করতে চলে এসেছি মিনিমাম দশ হাজার টাকা শপিং করলে একটা কুপন পাবো যেখানে থাকবে ভার্সন দ্বিতীয়টি হলো ঢাকা টু টু কক্সবাজার কক্সবাজার আর ইয়ার টিকিটের অফার ঈদের ফ্যামিলি শপিং হবে ব্লু ড্রিম এমন কিছু নাই যে সেটা এখানে পাবেন না আলাইকুম কেমন আছেন সবাই আজকে আমি চলে আসলাম রাজশাহী আলুপট্টিতে ব্লু ড্রিম শোরুমে যেটা লোকেশন হলো রাছে আলোপুর আরম শোরুমের ঠিক অপোজিট পাশে দোতালায় মেয়েদের সব ড্রেস এবং বাচ্চাদের সব ড্রেস এর উপর থাকছে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট কিন্তু আমরা ঈদের শপিং করতে চাই তাই না এখানে আমার মেয়ের কিছু ড্রেস দেখছিলাম এত কিউট কিউট এত সুন্দর পার্টি ড্রেস ছিল কোনটা রেখে যে কোনটা নেই এটা নিয়ে তাড়াহুড়ো লেগে যায় রাজশাহীতে অনেক ভালো ভালো ব্র্যান্ড কিন্তু ঢুকে গেছে তার মধ্যে ব্লু ড্রিম একটা বাংলাদেশের সব জায়গাতে ব্লু ড্রিম এর শোরুম কিন্তু রয়েছে আর এখানে ছেলেদের কালেকশন যেমন পাঞ্জাবি শার্ট প্যান্ট টি শার্ট সবকিছুই কিন্তু রয়েছে আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম কিন্তু সবসময় আমার বাচ্চাদের ড্রেসের প্রতি বেশি নজর যায় ইদানিং ছেলে বাবুদের ড্রেস এর প্রতি নজর যাচ্ছে আমার লেডিস আইটেম এর মধ্যে আরো মজার ব্যাপার মানে আমার পার্ট সেটা হলো এরিয়া ভাই টপস দেখতে দেখতে আমার নজর পড়ে যায় কসমেটিক্স এরিয়াতে আমি দৌড়ে চলে যাই সেখানে তবে যাওয়ার আগে একটু পুরো শোরুমটা ঘুরে দেখাতে চাই এই শোরুমটা বিশাল বড় এবং ডেকোরেশন আমার কাছে বেশ ভালো লেগেছে কাপড় কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো এখানে ছেলে বাবুদের সুন্দর সুন্দর ড্রেস সেট গুলো আমি রাত ধরে ধরে দেখছিলাম কোনটা সুন্দর লাগে সে তো আমার উপর একটু রাগান হয়েছে ব্লু ড্রিম এ আপনি শু ছাড়া সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন দেখেন এখানে কিন্তু টাই মানি ব্যাগ ব্যাগ সবকিছুই পাবেন আপনি এখানে খুব সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে সেগুলো দেখছিলাম এবং রাদের কোনটা পছন্দ হয় সেটার জন্য তাকে ডাকতে গিয়েছি আপনাদের আরো কিছু জানা সুবিধার্থে ব্লু ড্রিম এর পেজ রাশাই পয়েন্ট ব্লু ড্রিম এই পেজ টা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে অবশ্যই চেক করে নেবেন আবারও বলে দিচ্ছি প্রত্যেকটা লেডিস আইটেম এবং বাচ্চাদের আইটেম আইটেমের উপর থাকবে সো করে শপিং করতে এক্ষণে চলে আসেন এই সেই এরিয়া যেখানে কসমেটিক্স এরিয়া বলতেছিলাম আমি লোশন সাবান শ্যাম্পু থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপনি পেয়ে যাবেন এমনকি পারফিউমও রয়েছে যেহেতু এটা গ্র্যান্ড ওপেনিং চলতেছিল তাই আমরা এখন নিচে যাব এবং আমাদের ভালোবাসাটা আকাশে উড়িয়ে দিব মানে কিছু বেলুন উড়িয়ে দিব সেটা আপনারা একটু পরে দেখতে পারবেন কিন্তু রাদের নজর পড়েছে মানি ব্যাগের উপর সে মানি ব্যাগ খুঁতে দেখছিল কোনটা কোনটা নিবে রাত সবসময় এ ধরনের শাড়ি পরে এবং সেগুলোই দেখছি শপিং করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে যায় এবং আমরা এখানে ইফতারিটা সেরে নিব ইফতারি কিছুক্ষণ আগে আমরা নিচে চলে যাই এবং সেখানে গিয়ে কিন্তু এই উড়িয়ে দিই আপনারা সকলে চলে আসবেন ব্লু ড্রিম এবং আপনাদের কিন্তু কেনাকাটা করা শুরু করে দিন সো রাজশাহীতে এখন ব্লু ড্রিম চলেই আসলো আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক খুশি আপাতত আমাদের জন্য ইফতারির আয়োজন করা হয়েছিল কি কিন্তু ইনভাইটেড পার্সন ছিল সো সবাই মিলে আমরা ইফতারি করব। এখানকার পানির বোতলটা আমার ভীষণ ভালো লাগছে সাথে ছিল এক প্যাকেট তেহেরি সো আমরা সবাই মিলে একসাথে ইফতারি করে নিলাম এবং ইফতারি শেষেই কিন্তু কেকটা কাটা হবে আমার এই ব্লগটা বড় করতে চাচ্ছি না আপনারা সকলে একবার হলো ব্লু জিমে এ ভিজিট করে আসবেন তাহলেই বুঝতে পারবেন তাদের কাপড় কোয়ালিটি